অবশেষে চাঁদের আলো খুঁজে পেলেন তাহসান খান। সৌন্দর্যে যে কোনো নায়িকাকেও হার মানাবে তাহসান খানের নতুন জীবন সঙ্গিনী। মিথিলার মায়া কাটিয়ে দ্বিতীয়বারের মতো বিয়ে করলেন এই গায়ক ও অভিনেতা। কোনোরকম পূর্বাভাস ছাড়াই হঠাৎ চমকে দিলেন বিয়ের ছবিতে। এবারের পাত্রী জনপ্রিয় মেকআপ আর্টিস্ট রোজা আহমেদ। দুজনের ছবি প্রকাশ্যে আসতেই তোলপাড় পুরো নেট দুনিয়া। মাঝরাতেই ভাইরাল তাহসান ও রোজার বিয়ের ছবি। বছরের শুরুতেই এমন সুসংবাদ চমকে দিয়েছে তাহসানের ভক্ত ও অনুরাগীদের। যদিও তাহসানের চেয়ে পাত্রী বয়সে অনেকটা ছোট হওয়ায় কেউ কেউ এটা নিয়ে ব্যাপক সমালোচনাও করছেন। তবে এমন মন্তব্য গুটি কয়েক, সবাই বরং খুশি হয়েছেন এবং তাহসানকে শুভেচ্ছা জানিয়েছেন। মিথিলা অনেক আগে সৃজিতের সংসারে মন দিলেও সাত বছরের বেশি সময় পর বিয়ের পিঁড়িতে বসলেন তাহসান। এবার কি তাহসান ও মিথিলার মেয়ে আয়রার দেখাশোনা করবে তাহসানের নতুন জীবন সঙ্গিনী রোজা আহমেদ? আগে থেকেই আলোচনায় থাকা কে এই মেকআপ আর্টিস্ট রোজা আহমেদ, কোথায় থাকেন, কিভাবে তাহসানের সাথে পরিচয়, জানবো বিস্তারিত আজকের আয়োজনে। একটা সময় ছিল যখন প্রেমিক প্রেমিকারা আদর্শ হিসেবে মানতেন তাহসান মিথিলা জুটিকে। তাদের মিষ্টি প্রেমে মুগ্ধ ছিল পুরো দেশ। একজন নামকরা অভিনেতা ও গায়ক, অন্যজন নামকরা অভিনেত্রী। দীর্ঘদিন প্রেম ছিল তাদের মাঝে। এরপর দু হাজার ছয় সালে তিন আগস্ট প্রেম করে বিয়ে করেছিলেন তারা। তারপর দম্পতি হিসেবে কেটে যায় এগারো বছর। তবে সবাইকে অবাক করে দিয়ে একসময় শেষ হয় তাহসান মিথিলার পর্ব। এরপর ভারতীয় জনপ্রিয় পরিচালক সৃজিত মুখার্জিকে বিয়ে করেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। তবে এতদিনেও একাই দিন কাটাচ্ছিলেন তাহসান। তেমন কোনো গুঞ্জনও ছিল না তার সম্পর্ক নিয়ে। তবে গুঞ্জন বা পূর্বাভাস ছাড়াই সরাসরি বিয়ের খবরের শিরোনাম হলেন তাহসান। ছড়িয়ে পড়ে পাত্রী রোজার সাথে তার কিছু ছবি। নেটিজেনরাও এই নবদম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। জানা গেছে পাত্রীর পুরো নাম উম্মে হাবিবা রোজা আহমেদ। তিনি পেশায় একজন মেকওভার আর্টিস্ট। তার Facebook page Roja's bridal makeover. আগে থেকে অনেকেই তাকে চেনেন, এমনকি তার পেজ কিংবা ইনস্টাগ্রামের অনুসারী লাখেরও বেশি। তার মুখটা অনেকেই খুব ভালোভাবেই চেনেন। তবে নতুন করে আরও সবাই চিনে যাচ্ছেন তাহসানের স্ত্রী হিসেবে। রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজির লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করে। প্রায় দশ বছরেরও বেশি সময় ধরে তিনি বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের ব্রাইডাল মেকওভার আর্টিস্ট হিসেবে কাজ করছেন রোজা আহমেদ। সামাজিক মাধ্যমে রয়েছে তার অসংখ্য অনুসারী এবং নেটিজেনদের কাছেও বেশ জনপ্রিয়। এছাড়াও মেকওভার প্রশিক্ষক হিসেবে তিনি কয়েক হাজার নারীকে প্রশিক্ষণ দিয়েছেন। তাই রোজা আগে থেকে অনেকের কাছে প্রিয়। এমন একজন তাহসানের সাথে ভালোভাবে ঘর সংসার করতে পারবে বলে বিশ্বাস নেটিজেনদের। একই সাথে তাহসানের মেয়েকেও হয়তো যত্ন নিতে পারবেন আপন মায়ের মতো।